ভুতুড়ে ভোটার ধরতে বাড়িতে বাড়িতে অভিযান জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমা সাহা ও জিয়াগঞ্জ আজিমগঞ্জ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ সাহার। দেখুন সেই ছবি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই আজ জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমা সাহা ও জিয়াগঞ্জ আজিমগঞ্জ টাউন সভাপতি অরুণ সাহা নিজেই বাড়ি বাড়ি ঘুরে ভুতুড়ে ভোটারের খোঁজে। কাউন্সিলর অনিমা সাহা জানায় যে ভুতুড়ে ভোটার খুঁজে বের করব এবং বিজেপির এই ক্ষমতা আমরা বন্ধ করব বলে জানায় জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমা সাহা এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জ টাউন সভাপতি অরুণ সাহা। বলেন যে আমরা প্রত্যেকটা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজছি, আমাদের কাজ হচ্ছে এই ধরনের ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করা এবং সেই বার্তা আমাদের নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়া বলে জানায় জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার টাউন সভাপতি অরুণ সাহা।
ভোটারের সন্ধানে আপনারা বেরিয়েছেন, আহ, কি বুঝছেন?
এখন পর্যন্ত আমরা যেগুলো যতটা দেখলাম তার মধ্যে সেরকম কিছু পাইনি।
এলাকাকে সজাগ বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, এলাকাকে সজাগ বার্তা দিচ্ছি। আর আমরা বেরিয়েছি মমতা উম, মাননীয় মমতা ব্যানার্জি আমাদেরকে সাতাশে ফেব্রুয়ারি গিয়েছিলাম আমরা কলকাতায় সকলে মিলে। আমাদের উম, ওখান থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এই ভুতুড়ে ভোট ভোটারের জন্যে, এবং আমরা উম, নিজেরা উদ্যোক্তা নিয়ে সবাই মিলে বেরিয়েছি মমতা ব্যানার্জির নির্দেশে যে ভুতুড়ে ভোটার কোথায় আছে আমরা বের করব এবং বিজেপির এই দম উম, ক্ষমতা আমরা বন্ধ করব।
ধন্যবাদ। এই যে ভুতুড়ে ভোটারের সন্ধানে বেরিয়েছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, কি বুঝছেন?
আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে আমরা যারা সারা রাজ্যে নেতৃত্ব দিই তাদের ডেকেছিলেন। আমরা সেখানে গিয়েছিলাম। অসংখ্য মানুষের ভিড়, রাস্তায় দাঁড়িয়েও অনেক মানুষ তাদের বার্তা গ্রহণ করেছেন। তো নেতাজি ইন্ডোরে যখন আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির সভা শুনছিলাম, তখন তিনি আমাদের কাছে একটি বার্তা এনে দিয়েছিলেন, দিল্লি নির্বাচনে কেজরিওয়ালকে হারানোর জন্য বিজেপি শাসিত রাজ্যের প্রায় কুড়ি হাজার ভোটার, নকল ভোটার, ভোটার লিস্টে সংযোজন হয়েছে। দিল্লি দিল্লিতে আম আদমির পরাজয় হয়েছে। এখন পরাজয়ের পিছন খুঁজতে গিয়ে যদি আমরা দেখি যে ভুতুড়ে ভোটার ভোট দিয়ে কাউকে পরাজিত করেছে, এটা মেনে নেওয়ার না। গণতন্ত্রে মানুষ ভোট দিয়ে কাউকে হারাক, কাউকে জেতাক, এটা মমতা ব্যানার্জি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন, আমরাও বলছি, আমরা মেনে নেব।
এ রাজ্যেও সেই প্রক্রিয়া চালানোর চেষ্টা করছে বিজেপি। এটাকে প্রতিহত করবার নির্দেশ দিয়েছেন আমাদের নেত্রী এবং আমাদের অভিষেক ব্যানার্জি সেনাপতি। আমরা তন্ন তন্ন করে প্রতিটি বাড়িতে যাচ্ছি, টোটাল ভোটার লিস্টকে আমরা স্ক্রুটনি করছি। আমাদের কাজ হচ্ছে এই ধরনের ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করা এবং সেই বার্তা আমার নেত্রী, আমার নেতার হাতে পৌঁছে দেওয়া। তাই আমরা শুধু এখানে নয়, জিয়াগঞ্জ আজিমগঞ্জের প্রত্যেকটা বুথে আমরা বেরোচ্ছি, দল বেরোচ্ছে, তৃণমূল কংগ্রেস বেরোচ্ছে, ছাত্র পরিষদ তৃণমূল বেরোচ্ছে, মহিলারা বেরোচ্ছে, আইএনটিটিইউসি বেরোচ্ছে, সংখ্যালঘুরা বেরোচ্ছে, সবাই বেরোচ্ছি। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বলেছে এটা খুঁজতে হবে এবং আমাদের জেলায় ইতিমধ্যেই আমরা খুঁজে পেতে শুরু করেছি। নির্বাচন কমিশন বিবৃতি দিয়েছে যে ভোটার লিস্টে কিছু ত্রুটি আছে, ওদের ভাষায় একই এপিকে অনেক নাম ঢুকে গেছে। মমতা ব্যানার্জি যে কথা বলছে কমিশন সেটা স্বীকার করছে পরবর্তী সময়ে। আমরা আরো আতঙ্কিত, আমাদের আরো জোর কদমে নেত্রীর নির্দেশ পালনের জন্য, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ পালনের জন্য আমরা প্রত্যেকটি দরজায় যাব। জিয়াগঞ্জ আজিমগঞ্জের প্রত্যেকটি বুথের মানুষের কাছে খোঁজ খবর নিয়ে আমরা উদ্ধার করব ভোটে কতটা গরমিল আছে। এই জন্যই আমাদের এই কর্মসূচি।